বাংলাদেশের বিপক্ষে এবার শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান শাহিনস। চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বের আগে পাকিস্তান এ দল বা শাহিনসের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশের। নাজমুল হোসেন শান্তদের সঙ্গে ম্যাচটি সামনে রেখে এরই মধ্যে স্কোয়াড ঘোষণা করেছে pakistan cricket বোর্ড। দলটির নেতৃত্বে থাকছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না থাকা মোহাম্মদ হ্যারিস। এছাড়া আর কোন কোন ক্রিকেটার থাকছেন বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। মূল আসর শুরুর আগে হাতে অবশ্য সময় আছে, এর মধ্যে সুযোগ পাচ্ছে একটি প্রস্তুতি ম্যাচ খেলারও। একেবারে তাই প্রস্তুতি ছাড়া নামছে না শান্ত বাহিনী। আইসিসির যে কোনো ইভেন্টের আগে দলগুলোর প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পান, এবারও ব্যতিক্রম ঘটেনি। নিজেদের ওয়েবসাইটে চারটি প্রস্তুতি ম্যাচের সূচি প্রকাশ করেছে আইসিসি। বাংলাদেশের একমাত্র প্রস্তুতি ম্যাচ আগামী সতেরো ফেব্রুয়ারি পাকিস্তান শাহিনসের বিপক্ষে দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমিতে অনুষ্ঠিত হবে ম্যাচটি। সময় নির্দিষ্ট না করলেও আইসিসি জানিয়েছে ম্যাচটি হবে দিনরাত্রির। উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। বাংলাদেশের প্রথম ম্যাচ বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে দুবাইয়ে। ফলে পাকিস্তান শাহিনসের সঙ্গে প্রস্তুতি ম্যাচটি দলের জন্য হতে পারে পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার দারুণ সুযোগ। বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে পাকিস্তানের যে দলটা মাঠে নামবে সেই দলের কেউই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেই। পাকিস্তানের ক্রিকেটাররা ত্রিদেশীয় সিরিজেই তাদের প্রস্তুতি সেরেছে। মূলত অন্যান্য দলের প্রস্তুতির কথা মাথায় রেখেই পাকিস্তান শাহিনস তিনটি প্রস্তুতি ম্যাচ খেলবে, যার মধ্যে একটি ম্যাচ রয়েছে বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে মোহাম্মদ হারিস ছাড়াও আরও আছেন আমের জামাল, আব্দুল সামাদ, আলী রাজা ও উসামা মিররা। বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের আইসিসি একাডেমি মাঠে। আগামী বিশ ফেব্রুয়ারি দুবাইতে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করবে বাংলাদেশ দল। এরপর চব্বিশ ও সাতাশ ফেব্রুয়ারি গ্রুপ পর্বে যথাক্রমে নিউজিল্যান্ড এবং স্বাগতিক পাকিস্তানের মুখোমুখি হবে টাইগাররা। বাংলাদেশ শেষ দুই ম্যাচ খেলবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হলো বাংলাদেশের বিপক্ষে পাকিস্তান শাহিনসের শক্তিশালী স্কোয়াড। এক নম্বরে আছেন অধিনায়ক মোহাম্মদ হারিস, দুই নম্বরে আছেন আমির জামাল, তিন নম্বরে আছেন আব্দুল সামাদ, চার নম্বরে আছেন আলী রাজা, পাঁচ নম্বরে আছেন আজান আওয়াইস, ছয় নম্বরে আছেন মোহাম্মদ মুসা, সাত নম্বরে আছেন মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, আট নম্বরে আছেন মুবাশির খান, নয় নম্বরে আছেন উমাইয়ার বিন ইউসুফ, দশ নম্বরে আছেন সাহেবজাদা ফারহান, এগারো নম্বরে আছেন সুফিয়ান মুকিম এবং সবশেষ বারো নম্বরে আছেন ওসামা মির। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।